কবি সুজান মিঠির দ্রৌপদী। দুর্যোধন দাস অঞ্চল প্রধান, কপালে টকটকে সিঁদুরের তিলক, ধুতিখানা কোমরে কাছা মেরে চিৎকার করে উঠল, কিরে যুধিষ্ঠিরের বাচ্চা, আমার টাকা মেরে পালাবি কোথায়? শিগগির বাইরে আয়। যুধিষ্ঠির আমার স্বামী গেল অগ্রাণে নোলক এনে দিয়েছিল আমায়, বলেছিল তোকে কিন্তু খুব মানিয়েছে বউ। সে স্বামীর মুখে রা নেই। দুর্যোধন দাসের সামনে মাথা নামিয়ে দাঁড়ালো। কর্ণবাউরি দুর্যোধনের আগুনে আরও ঘি চাপালো। চোপ মেরে লাভ নেই, দে দে বউটাকে দে, আমাদের বাবু চেটে পুটে খাক। আমার নাকে নোলক, আমার সামনে আমার স্বামী পাথর। দুর্যোধন, কর্ণ, আরো কয়েকজন আমাকে গোল করে ধরল। মাগের রূপ দেখো না, দেখ কেমন করে খাবো তোকে এইবার। ওদের আরো আরো কত উল্লাস হাওয়ায় উড়তে লাগলো। আমার কাপড় ধরে টান মারল দুর্যোধন, খোঁপা খুলে দিল ল্যাংড়া ভাই। হো হো করে হেসে উঠল পাড়া। আমি মনে মনে স্মরণ করছি, কেষ্ট ঠাকুর কোথায় তুমি? আর একবারটি এসো, এসে দেখো তোমার দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে আবার। আবারও ভরা থানে তার কাপড় খুলে তার লজ্জা খাওয়া হতে চলেছে। ঠাকুর তুমি এসো। না না, কেউ আসেনি। আমার গায়ে কাপড় জড়ায়নি কেষ্ট। এসেছে মদনা, বোবা কালা, গোবর কুড়োয়, বাড়ি বাড়ি ভাত মেঘে খায়, গালমন্দ গায়ে মাখে না, সেই মদনা এসে আমারই আনাজ কাটার মুঠি তুলে তাড়া করল। ফেলে আসা সেই মহাভারত ঝপাঝপ কোপ মারতে এগিয়ে গেল ওদের দিকে। দুর্যোধন দাস, কর্ণ, ভীম, অর্জুন, এমনকি আমার স্বামী বউ সোহাগী যুধিষ্ঠির অবধি লেজ গুটিয়ে পোকার পার। তখন বজ্রের মতো কঠিন মদনা, গোবর মাখা আগুন মদনা আমার হাত মুঠোয় নিয়ে ছুটতে শুরু করলো। গভীর রাতে নদীর ধারে যখন দায়ের কোপটা মদনার গলায় এসে পড়ল, ততক্ষণে আমার আনাজ কাটার বঁটি আমার অস্ত্র হয়ে উঠেছে। আমার দুই হাতে রক্ত, আমার দুই চোখে বিদ্যুৎ, আঁচল ধুলোয় আমি এগোচ্ছি অন্ধকার মারিয়ে, যন্ত্রণা ছিঁড়ে। ঘন অমাবস্যার আকাশ থেকে বোবা কালা মদনা আমায় বলছে, শোন দ্রৌপদী, মহাভারত হোক কিংবা ভারত, তোদের এভাবেই বাঁচতে হবে, নিজেই নিজেকে আগলাতে হবে। আমার দুই হাতে রক্ত ঊর্ধ্বে তুলে ধরে আছি চকচকে না মানুষ খেকো মুটি। আয় আয় দেখি কে আছিস মাইকালাল, আয় আয়।